সবাই এই জিনিসপত্র আমার ঠিক মতো আনছো নাকি?
হ্যাঁ চাচা ঠিকই আছে।
হ্যাঁ, তুমি দেখো সব ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, সব ঠিক আছে।
আজকে একটা মজার রান্না করতে যাচ্ছি তো, আর সবারে দাওয়াত দেওয়া হয়েছে।
সেই মজা করে খাবো।
আমার তো আজান হয়ে যাচ্ছে, সময় তো শর্ট হয়ে যাচ্ছে।
সবাই আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা মজার একটা রান্না করতে যাচ্ছি।
হুম, আর এই ভিডিওটা দেখবেন সর্বসময়, একবারে সাথে থাকবেন আমাদের, তবে যাই আমরা আপনাদের খেদমত
এখনই খাতে মন যাচ্ছে কাসেম ভাই,
চাচা এত আয়োজন কেন?
করতে পারবো। আরে বাবা, গরিব মানুষের জন্য আয়োজন করেছি বাবা রে।
কিছু আয়োজন করছি কম বেশি করে।
দেখা যাচ্ছে আপনারা শুধু নিয়ে আসছেন দেখি দেখি সবজি, এবং দেখা যাচ্ছে যে আপনার মোবাইলও আছে।
সেই মজা করে খাবো,
মোবাইলও কি রান্না করবেন নাকি?
এর বাবা, মোবাইল তো কোনো জায়গা থেকে ফোন আসে, বোঝো না কেন?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে চাচা। আপনার হাতে ছুন্নি ওই পাশে কি?
আমার পাশে দেখতেছেন না যে সব কাটার অস্ত্রপাতি?
এত জিনিসপাতি লাগে রান্নায়,
হ্যাঁ, অনেক
সেই মজা হবে
তাইলে
কিছু লাগে রান্নায়,
আজকে।
আরো তো জিনিস থুয়ে আসছি,
যা যা লাগে সব কিছুই নিয়ে
আজকে অনেক মজার
কড়াই
আসি।
রেসিপি হবে।
আছে, পাতিল আছে, খড়ি আছে, তেল আছে, এগুলো তো আনিনি।
এত জিনিসপাতি দেখতেছি, কি রান্না করবেন আজকে?
এই যে এই যে তেল,
আজ কি মজার বিরিয়ানি রান্না করব বাপু,
সবজি বিরিয়ানি।
সেই মজা,
হ্যাঁ, সবজি বিরিয়ানি
সবজি বিরিয়ানি,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বুঝছেন?
অনেক মজা হবে।
সবজি বিরিয়ানি খায়া কি দেখছেন কোনোদিন?
সেই মজা হবে আজকে, সেই মজা করে খাবো।
না না না, আমরা কখনো খাই নাই।
আর বন্ধুগণের বলতেছি, আপনারাও খায়া
তো ভিউয়ার্স, এই যে সব মশলাপাতি
এই যে
দেখবেন আর
রান্না করার জন্য নিয়ে
তেল,
আমাদের সাথে
যাচ্ছি।
কবি, মূলা, লবণ আছে।
থাকবেন। আচ্ছা, তাহলে তোমরা সবাই আসো, আমাকে একটু হাতি দাও, আর তাড়াতাড়ি তোমরা একটু ই করো, কাজ করো।
তাড়াতাড়ি রাঁধতে হবে, অনেক খিদা লেগে গেছে, মজার রেসিপি খাতে হবে।
আচ্ছা, আপনি রান্না করেন, আমরা আপনাকে সবাই হেল্প করতেছি।
আচ্ছা বাবা, এগুলি সবজিগুলি তুমি একটু কাটিয়ে দাও।
এই আরো
হ্যাঁ, এগুলি তোমরা একটু শুরু করো।
এ দেখেন বন্ধুগণ, কি নিয়ে আসছি, কদু। আজকে খুব মজা হবে বন্ধুগণ, আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করুন।
এই যে এই যে বিলিতি লাউ,
হ্যাঁ, আমার সময় নাই।
এই যে এই যে সুন্দরী নাও কাটো।
আর বন্ধুগণ দেখেন আজকে সবজি বিরিয়ানি, হ্যাঁ আজকে যে কি মজা একটা হবে।
সেই মজা করে খাবো। এই যে
হ্যাঁ, সবাই মিলে খাবো,
মনে হচ্ছে কাঁচাই খাই।
কি মজাদার যে হবে আজকে। রে বাবা, মনে হচ্ছে এখনই আমি খাই যাই। বন্ধুগণ, আমাদের ভিডিও,
হ্যাঁ কাকা একটু টপ করে আনলেন,
কাকা কয়জনের রানবেন?
আরে বাবা রে, লোক তো ধরেন যে অনেকেই, তাও তো পঁয়তাল্লিশ জন আজকে খানা দেয়।
পঁয়তাল্লিশ জন। মাশাল্লাহ মাশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ। তো ওইদিকে মনে হয় আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। কোটা বাসার কাজ চলতেছে। সবাই ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন এবং শেষ পরিমাণ থাকবেন। আমরা এই রান্নাগুলা করতেছি, দেখতে পাচ্ছেন ওই পাশে বসে আছে কিন্তু ছোট ছোট মাসুম বাচ্চা এবং কিছু এলাকার মানুষ আছে, তাদের জন্য করতেছি ইনশাল্লাহ। আমরা তাদেরকে নিয়ে খাবো এবং আনন্দ করব ইনশাল্লাহ। সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর এই ভিডিও শেষ পর্যন্ত ইনশাল্লাহ থাকবেন। অবশ্যই ভালো কাজের সহযোগিতা করবেন এবং এরকম কাজ যেন আমরা প্রতিনিয়ত করতে পারি, এরকম মাসুম বাচ্চা এবং গরিব অসহায় মাঝে আমরা প্রতি মুহূর্তে যেন খাবার তুলে দিতে পারি ইনশাল্লাহ।
সেই মজা করে খাবা।
অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন।
এসো, আমার এই চুলাটা ভালো করে ই করা হয় নাই তো, আর জায়গায় জায়গায় চুলা বানায়নি, বড় সমস্যাই হয়, এই জন্যে একটু আমাদের একটু ঝামেলা হচ্ছে আর কি।
দেখতে পাচ্ছেন আমাদের রহিম আঙ্কেল কিন্তু ওখানে মাটি ব্যবহার করছে, ইট নাই বিধায়।
আচ্ছা, এখন এইটাই হবে ইনশাল্লাহ। আচ্ছা, চাউলটা ঢালো। হ্যাঁ, আচ্ছা, পানি দিয়ে একটু ই করে নাও, খোলাইলো ভালো করে। হ্যাঁ, এখন রাখো ওই চালটা ভালো করে আগে মোড়াও। হ্যাঁ, এরকম করে আগে।
লাউ তো ওই জন্য পিছলে যাচ্ছে।
একটা লাউ ওটা অন্যান্য দিন দুপুরে বানাই, তাহলে দুপুরে শেষ।
আরে বাবা রে, আদা ছিলে রে। হ্যাঁ, আদা ছিল। এক কাছে গোছা পেলাম মরিচ।
যাচ্ছে।
একটু আরে দশ রে উঠতে বসে, উঠে উঠে
হাত ধরে বসছে।
হুম, আল্লাহ কি জানি।
উঠতে
তাহলে কখন রান্না হচ্ছে কাকা?
দাও, বিসমিল্লাহ করে ঢোকাও,
উঠতে
বিসমিল্লাহ।
নিচে দিও খোপে। হ্যাঁ,
না বার কর উঠে ফেল তোর তোর
বসো। হ্যাঁ
একটা মোটা করে দাও তো।
সব কিছু হয়ে গেল বাইরে।
হ্যাঁ, সন্নিটা দাও। কি দাও, মশলা দাও।
মশলা
মশলা খালু আপনি কয়ে দেন কোনটা কোন পরিমাণ দিবি, ওইটা আপনি বলে দেন।
হলুদ
না না, পরে খালি মশলা, দারচিনি, কাঁচামরিচ দাও।
তাহলে কাঁচা
দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ, কাঁচামরিচ ঢালি দাও। হ্যাঁ, আচ্ছা, ধরো মশলা পঁচিশ গ্রামের মতন দেওয়া হচ্ছে। ইয়ে
কি হয়ে মজা করে সুপার পেজ
যেভাবে দিত।
পোলার বিরিয়ানি।
আবার আরো দেবো নাকি?
হ্যাঁ ঢেলি তো।
আল্লাহ, হাত দিয়ে মুছে দাও, হাত দিয়ে মুছে দাও।
পানি দিছ কি? হাত দিয়ে মুছে দাও।
এই তেলা আছে বড় বাইরে সন্দেহ থাকবে তেলা।
একশো বার পানি হবে।
তোদের রাত করে বেটার ওখানে বসি যায়।
আমার শীত লাগতেছে।
এই ছেড়ে কি ভাব করছে আল্লাহ জানে।
ঠিক আছে, এইভাবেই রান্না করে খাবেন। আমার এই যে এখন নামাই দেবো। আর যাদের দাওয়াত দেওয়া হয়েছে তারা চলে আসো, তারা চলে আসো, থাল নিয়ে রেডি হও, আমি দিব এখন সবারই খাইতে।
দেখ কত ময়লা।
আমি একটা পেটে ধুইলি না, মানুষ খারাপ করবে নি।
বিসমিল্লাহ রহমান রহিম।
ও ও কি গিরাম ভাই সে।
সব পেট ভরে খায়ও, লোকজন আর নাই।
মানে নাই দিলেন না তো।
এই গরম রে, ঠান্ডা হয় নাই। হ্যাঁ
এখানে একটু হাত দিয়ে লাগে দেখ।
সব মিলছে, প্লেট মিলে নাই।
আহা,
এখন হাত দেবো। পিস পিস ওরে ফাড়া।
সেই স্বাদ,
এই স্বাদ কে সেই স্বাদ, এই তো স্বাদ কবে দিন খাইনি,
এত স্বাদ কঠিন লাগতেছে। হ্যাঁ।
সেই গরম রে আল্লাহ রে, এত গরমে বাঁচিনি রে।
কবি আছে।
কাকা এই যে এখানে দেন,
আসেন আসেন।
ও
পোলাপান খাচ্ছে।
আহ,
তোর খিচুড়িতে কুলি মিলাড়ি রে বেটা শালা।
আহ।
না না খাই, আমারে খাওয়া দি স্বাদ লাগতো। আসুক, অল্প অল্প করে দেন সবাক।